ওই লোকের নাক ধুলোয় ধূসরিত হোক, ওর ওর নাকটা ধুলায় মিশে যাক, যার সামনে আমার নাম বলা হলো আর ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না। একটা ইবাদতের মাজলিসে রূপান্তরিত হবে না, মানে আপনি যেখানে উপস্থিত হয়েছেন হয়েছেন মানেই যে ইবাদতে রূপান্তরিত হয়ে গেছে মাজলিস, এ কথা নয়। একটা কাজকে ইবাদতে রূপান্তরিত করার জন্য তার কিছু সিস্টেম আছে, পদ্ধতি আছে। তো এই মাজলিস ততক্ষণ পর্যন্ত ইবাদতে রূপান্তরিত হবে না যতক্ষণ না আল্লাহর নাম নেওয়া হয়েছে, যতক্ষণ না রাসূলের উপর দরুদ পাঠ করা হচ্ছে। এক। দুই, শুধু তাই নয়, এই মাজলিস আপনি যদি এখানে বসে রাসূলের উপর দরুদ পাঠ না করেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মাজলিসটা তার জন্য কিয়ামতের দিন অনিষ্টের আফসোসের কারণ হবে। চিন্তা করা যায়? আলাইহিম তিরাতান ইয়াউমাল কিয়ামা, তারা এই মাজলিসে বসার জন্য কিয়ামতের দিন আফসোস করবে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তাদেরকে পাকড়াও করবেন, ওয়া ইন শাআ আফা আনহুম, যদি চান তাহলে ক্ষমা করে দিবেন। মানে বোঝা যাচ্ছে যে রাসূলের উপর দরুদ পাঠ করার বিকল্প কোনো পথ নাই। বাড়াবাড়িও করা যাবে না, একবারে উদাসীনও হওয়া যাবে না, ইসলাম মাঝখানে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠের অসংখ্য ফজিলত আছে, কল্পনাতীত। সংক্ষিপ্ত আকারে, কেউ যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে দশটা গুনাহকে মিটিয়ে দিবেন, সুবহানাল্লাহ। তার আমলনামায় দশটা নেকি লিখে দিবেন, সুবহানাল্লাহ। তার মর্যাদাকে দশ স্তর উপরে উঠিয়ে দিবেন, সুবহানাল্লাহ। তার উপর দশ বার রহমত বর্ষণ করবেন, সুবহানাল্লাহ। আর কি লাগে? একবার দরুদ পাঠ করে কয়টা ফায়দা? চার চারটে ফায়দা, চিন্তা করা যায়। দশটা পাপ মুছে যাবে, দশটা নেকি লিখা হবে, দশটা রহমত আপনার উপর অবতীর্ণ হবে, আপনার মর্যাদাকে দশ স্তর উপরে উঠিয়ে দেওয়া হবে, সুবহানাল্লাহ। মনে থাকবে তো? মর্যাদা দশ স্তর উপরে উঠে যাবে মানে আল্লাহর কাছে আপনার একটা অবস্থান ছিল, আপনি নিচে ছিলেন, তো একবার দরুদ পড়েছেন, একবারে এক দুই স্তর নয়, একবারে এক চান্সে দশ স্তর উপরে উঠে গেছেন, সুবহানাল্লাহ। মানে প্রমোশন হলে যেমন ফাইভ গ্রেড থেকে প্রমোশন হয়ে আপনার পনেরোতে চলে যায়, যেমন এক থেকে দশে চলে যায় যেমন একবারে, তো এরকম মনে করেন আল্লাহর কাছে আপনার প্রমোশন হয়েছে, এক থেকে দশে চলে গেছে।
عن أبي بن كعب رضي الله تعالى عنه قال, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, কুনতু উকসিরু সালাতা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূলের উপর খুব বেশি দরুদ পাঠ করতাম। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কিছু চাওয়া ছিল, তার কাছে আমি কিছু চাইতাম, তার কিছু কথা ছিল রব্বুল আলামিনের কাছে, কিছু কষ্ট ছিল, তো তিনি আল্লাহর কাছে এটা চাইতেন এবং তিনি রাসূলের উপর অনেক বেশি দরুদ পাঠ করতেন। তো একদিন আল্লাহর রাসূলকে এসে বলছে, হে আল্লাহর রাসূল, ইন্নী উকসিরু সালাতা আলাইকা, আমি আপনার উপর খুব বেশি দরুদ পাঠ করি। ফাকাম আজআলু লাকা মিন সালাতি, আপনি একটু আমাকে বলেন তো, আমি যতক্ষণ আল্লাহর আল্লাহর দরবারে তার ইবাদত করছি তার মাঝে থেকে কতক্ষণ সময় আপনার উপর দরুদ পাঠ করতে হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা শি'তা, তোমার ইচ্ছা, যতক্ষণ ইচ্ছা আমার উপর দরুদ পাঠ করো। তখন উবাই ইবনে কাব আবার বলছে, নিজে নিজে সময় নির্ধারণ করে নিয়ে বলছে, আর রুব, ঠিক আছে আল্লাহ রাসূল, আমি চার ভাগের এক ভাগ সময় আপনার উপর দরুদ পাঠ করব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একই উত্তর দিচ্ছেন, মা শি'তা, তোমার ইচ্ছা, ফাইন জিদতা ফাহুয়া খায়রুন লাক, কিন্তু তুমি যদি এর চেয়েও বেশি সময় আমার উপর দরুদ পাঠ করো তাহলে সেটা তোমার জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব আবার বলছে, আন-নিসফ, ঠিক আছে আল্লাহ রাসূল, তাহলে আমি যতক্ষণ ইবাদত করি তার অর্ধেক সময় আপনার উপর দরুদ পাঠ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই উত্তর দিচ্ছেন, মা শি'তা, তোমার ইচ্ছা, ফাইন জিদতা ফাহুয়া খায়রুন লাক, তুমি যদি এর চেয়েও বেশি দরুদ পাঠ করো তাহলে সেটা তোমার জন্য আরো বেশি কল্যাণকর। এবার উবাই ইবনে কাব বলছে, ঠিক আছে আল্লাহ রাসূল, আমি যতক্ষণ আল্লাহর ইবাদত করি তার চার ভাগের তিন ভাগ সময় আপনার উপর দরুদ পাঠ করব। আল্লাহ রাসূল আবার একই উত্তর দিচ্ছেন, মা শি'তা, তোমার যতক্ষণ ইচ্ছা দরুদ পাঠ করো, ফাইন জিদতা ফাহুয়া খায়রুন লাক, এর চেয়েও যদি বেশি সময় আমার উপর দরুদ পাঠ করো তাহলে সেটা তোমার জন্য আরো কল্যাণকর। সুবহানাল্লাহ। এবার উবাই ইবনে কাব বলছে, হে আল্লাহর রাসূল, ইন্নী আজআলু লাকা সালাতি কুল্লাহা, আমি যতক্ষণ আল্লাহর ইবাদত করি খালি আপনার উপর দরুদই পাঠ করব। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর পরিবর্তন হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাম বলছেন যে তোমার যা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া ছিল, তুমি যেটা চাইতে, তুমি যে কষ্টে ছিল, সব আল্লাহ রাব্বুল আলামিন এবার তোমাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। গফির লাকা যামবাক, এবং তোমার পাপকে আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দিবেন।
আমরা দোয়া করি রব্বুল আলামিনের কাছে, কিন্তু দোয়াতে আমাদের কিছু ত্রুটি থেকে যায়। সাধারণতই আমরা রাসূলের উপর দরুদ পাঠ করতে পারি না উপযুক্তভাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কবুল হওয়ার জন্য, দ্রুত দ্রুত দোয়া রাব্বুল আলামিনের কাছে পৌঁছানোর জন্য অবশ্য অবশ্যই রাব্বুল আলামিনের প্রশংসা দিয়ে শুরু করে আগে রাসূলের উপর ইচ্ছা মতো মন ভরে দরুদ পাঠ করতে হবে। তারপরে নিজের কাছে যা চাওয়ার আছে, আল্লাহর কাছে যা বলার আছে সেগুলো বলতে হবে, সেগুলো চাইতে হবে। আবার মাঝে মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া যায়, আবার মাঝে মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের আসমা ওয়াস সিফাত, তার নাম ধরে ডাকা যায় যে হে রহমান, হে দয়ালু। এইভাবে আমরা বলছিলাম আল্লাহ রাসূলের উপর দরুদের গুরুত্ব খুবই বেশি, খুবই বেশি, অপরিসীম। রাসূল সাল্লাম বলছেন তোমরা বিশেষভাবে আমার উপরে জুমার দিনে দরুদ পাঠ করো। কেন? কেননা তোমাদের দরুদগুলি সব আমার কাছে জুমার দিনে পেশ করা হয়, এবং তোমাদের মাঝে থেকে যে যত বেশি দরুদ পাঠ করবে কিয়ামতের দিন সে আমার তত বেশি নিকটে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে কতগুলি ফায়দা দাঁড়ালো দরুদ দরুদের, কতগুলি উপকারিতা দাঁড়ালো। যা শুনছেন তা মনে রাখতে হবে, ভুলে গেলে কাজ হবে না। প্রত্যেকটা একবারে মনোযোগ দিয়ে শুনে বারবার বলে বলে মনে রাখতে হবে, ভুলে যাওয়া চলবে না। আমরা আমাদের আলোচনার দিকে এগিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, কে তোমাদের মাঝে সবচেয়ে সুন্দর ইবাদত করছে। মানে আল্লাহ আপনাকে যেই সময়টা জীবিত রেখেছেন এই পৃথিবীতে, এই সময়টা ঠিক একজন ছাত্র পরীক্ষার হলে পরীক্ষা দিলে যেমন তার দুই ঘন্টা সময় থাকে, শেষ হলে পরীক্ষার খাতা নিয়ে নেওয়া হয়, সময় শুরু হলে প্রশ্ন দেওয়া হয়, শেষ হলে পরীক্ষার খাতা নিয়ে নেওয়া হয়, ঠিক রব্বুল আলামিনের কাছে আপনার দুনিয়াবি জীবনটা ওই রকমই। আপনি এখন চিন্তা করেন যে আপনার জীবনের যে বিশ বছর পার হলো, এখন চিন্তা করেন মনে হবে যেন খুব বেশি হলে দুই দিনের মতো মনে হচ্ছে আমার কাছে, মনে হয় না? কিয়ামতের একদিন, কিয়ামতের একদিন পৃথিবীতে আপনার ষাট বছরের সময়টা কিয়ামতের একদিনের কাছে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময়।
এই দুই থেকে তিন মিনিট সময়, এর জন্য আমরা কত কি করি, অথচ এটা কিয়ামতের দিনে আপনি যেই সময়টুকু দাঁড়িয়ে থাকবেন ওই কিয়ামতের ময়দানে, তার শুধুমাত্র দুই থেকে তিন মিনিট সময় হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে শুধুমাত্র পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। পরীক্ষা যখন শেষ হয়ে যাবে, খাতা নেওয়ার সময় হবে, তখন রব্বুল আলামিনের কাছে বান্দা দুই ভাগে বিভক্ত, একটা ভালো বান্দা আর একটা হচ্ছে খারাপ বান্দা। যে ভালো বান্দা তার রূহ একভাবে কবজ করা হবে, যে খারাপ বান্দা তার রূহ আরেকভাবে কবজ করা হবে। আমরা এই পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা লম্বা হাদিসের দিকে এগিয়ে যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। আন আল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবরদার, একবারের জন্য ভুলে যাবেন না, অভ্যস্ত হন। এই বক্তব্যে যতবার রাসূলের নাম আসবে একবারও যেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটে না যায় ইনশাআল্লাহ। বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা আল্লাহ রাসূলের সাথে একজন আনসার সাহাবীর জানাজার জন্য বের হলাম। ফান্তাহাইনা ইলাল কবরি ওয়ালাম্মা ইউলহাদ, আমরা কবরস্থানে গিয়ে পৌঁছালাম, এখন পর্যন্ত তার কবরটা খনন করা হয়নি। ফাজালাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল কবরস্থানে বসে গেলেন। ফাজালাসনা হাওলা, আমরা সাহাবীরাও আল্লাহ রাসূলের আশেপাশে বসে গেলাম। ওয়া ফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু বিহিল আরদ, আল্লাহ রাসূলের হাতে একটা খড়ি আছে, উনি খড়িটা দিয়ে মাটিতে খোটরাচ্ছে। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা এমন স্তব্ধ হয়ে বসে আছি, কান্না আলা রুউসিনা তায়র, যেন পাখি আমাদের মাথার উপর বসে থাকবে। পরিবেশে বোঝা যাচ্ছে যে ভয়ঙ্কর কোনো কিছু অথবা গুরুত্বপূর্ণ কোনো কিছু রাসূল সাল্লাম বলতে যাচ্ছেন অথবা ঘটতে যাচ্ছে। হাত্তা রাফা রাসাহ, এক পর্যায়ে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথাটা উঠালেন। ফাকাল, এবং বললেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে পরিত্রাণ চাও। ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে পরিত্রাণ চাও। ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে পরিত্রাণ চাও। এইভাবে আল্লাহ রাসূল দুই তিন বার তার সাহাবীদেরকে বললেন। বলার পরে এবার আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইকবালিন মিনাল আখিরাহ ওয়া ইনকিতা'ইন মিনাদ দুনিয়া।